Everyday cooking one two three চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজার একটি রেসিপি। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটি দেখার পূর্বে লাইক দিয়ে দেখা নিও। তো আপনাদের মূল্যবান লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত একটাই কারণ। তো আমার এই রেসিপি যদি আপনাদের কোনো অংশে যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
তো এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কাঁচামরিচ, শুকনো মরিচ, তিন পিস শুকনো মরিচ নিয়ে নিলাম। আর রসুনগুলো ছোট ছোট আকারে কুচিয়ে নিচ্ছি। তো পাট শাকগুলো ভাজি করতে তেমন বেশি মশলার প্রয়োজন হয় না। তো পাট শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো চুলায় কড়াটা বসিয়ে দিয়েছি অলরেডি।
কড়াইটা গরম করে নিয়েছি, তেল যোগ করে নেব। তেল একটু বেশি দিয়ে দিলাম কারণ ভাজি হবে তো। তো তেল গরম হয়ে এলে পর শুকনো মরিচগুলো হালকা করে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি, উঠে নিচ্ছি। দেখো উঠে নিলাম মরিচগুলো। এরপরে ভেজে নেব রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। তো এক্ষেত্রে আমি কোনো প্রকার হলুদ দেব না, চাইলে আপনি হলুদ ব্যবহার করতে পারেন। তো হালকা পরিমাণ লবণ দিয়ে নেব। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর যে কাঁচা মরিচ, কাঁচা মরিচটাও দিয়ে নিলাম। তো হালকা করে ভেজে নিচ্ছি। পাট শাকগুলো দিয়ে দিলাম। তো হালকা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আপনারা এইভাবে ট্রাই করে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে ডেকে রাখবো দুই মিনিট সময় নিয়ে। তো এক মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখো কতগুলো শাক ছিল, একদম শুকিয়ে প্রায় ভর্তার সমান হয়ে গেছে।
তো আবার এক মিনিট সময় নিয়ে রান্না করে নেব। তো আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেখে রাখলাম। তো আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। তো লবণ ঠিক আছে কিনা চেখে দেখতে হবে। হালকা লবণ দিয়ে নিতে হবে, লবণ হয়নি তো লবণ দিয়ে নিচ্ছি। তো লবণ বেশি দেওয়া যাবে না। এরপর দিয়ে নেব ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে নিলাম। আবার চেখে দেখবো কত দূর হয়েছে লবণটা। এটা একটার সাথে একটা লেগে থাকে, দেখো লবণ পারফেক্ট হয়ে গেছে, লবণ আর দেওয়া লাগবে না। তো উঠিয়ে নেব, চুলার যে ভলিউমটা বন্ধ করে দিচ্ছি।
আমার যে সকল ভাই বোনেরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখছিলেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। এভাবে পাশে থাকবেন, কাছে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।